বাংলাদেশ দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত এবং সে সঙ্গে সাবেক ক্যাপ্টেন সাকিব আল হাসান, কিন্তু দুজনের ব্যাটেই কিন্তু রান খরা আছে। চলতি বছর হাফ সেঞ্চুরির দেখা নেই, সব মিলিয়ে 100 রানও করতে পারেন নাই কেউ।
তবুও নিজেদের পারফরমেন্সে চিন্তিত নন শান্ত, ভরসা রাখছেন প্রস্তুতিতে।
সাদা পোশাকে প্রায় দেড় যুগ পার করছেন সাকিব আল হাসান। লম্বা এই সময়ে টেস্ট ডেবিউর সবুজ ক্যাপটাও রং হারিয়েছে। প্রশ্ন ওঠে, দিন বদলের নিয়ম মেনে সাকিবের পারফরমেন্সও রং হারায়নি তো, বিশেষ করে ব্যাটিংয়ে? Captain leading from the front কথাটার সাথে আপনি নিশ্চয়ই পরিচিত। নাজমুল হোসেন শান্ত অপরিচিত নন। দল জিতলেই যে শুধু চলে না, ক্রিকেটে অধিনায়ককে রীতিমতো পারফর্ম করে উদাহরণ হতে হয়। সেটা পারেননি বলেই মুমিনুলের ক্যাপ্টেন্সি ছাড়তে হয়েছিল। শান্তর সাথে থাকা তামিমও দিনের পর দিন সমালোচিত হয়েছেন। ভিন্ন দুজন মানুষ হলেও শান্ত সাকিবের গল্পটা একই। তাদের ব্যাটে রান নাই, দুজনই আবার ব্যাট করেন দলের ব্যাটিং অর্ডারের গুরুত্বপূর্ণ দুটো জায়গায়। কাউন্টিতে সাকিব এক ম্যাচে নিয়েছেন 9 উইকেট। সেই ম্যাচেই ব্যাটার সাকিব দুই ইনিংস মিলিয়ে করেছেন মোটে 12 রান। পাকিস্তানেও বোলিং ভালো করেছেন, ব্যাটিংয়ে ব্যর্থতার সেই নিত্যচিত্র। ছবিতে হাসলেও চলতি বছরে বাংলাদেশের সাবেক অধিনায়কের ব্যাট হাসছে না। 7 বছর আগে টেস্ট সেঞ্চুরি পাওয়া সাকিব তার 17 বছরের টেস্ট ক্যারিয়ারে এর চেয়ে বাজে বছর আর পার করেছেন মাত্র একটা, 2007-এ এই ফরম্যাটের অভিষেক বছরে।
অ্যাজ ইউজুয়াল আগে যা প্রত্যাশা করতো এখনো তাই করছে, খুবই ভালো। আমার মনে হয় প্রিপারেশনটা ওনার ভালোই হয়েছে, বোলিংটা যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি, বাট আমার মনে হয় প্রিপারেশন খুব ভালো হয়েছে ওনার এবং আমি আশা করি যে এই সিরিজে উনি ভালো কিছু করবেন।
শান্তর অবস্থা আরও নাজুক। লাস্ট 9 ইনিংসে 50 নাই, চলতি বছর 4 টেস্টে সংগ্রহ সর্বসাকুল্যে 90। ক্যাপ্টেন তবুও আশাবাদী।
আমার পার্সোনাল লক্ষ্য বাংলাদেশ টিম জিতুক, এটা আমার পার্সোনাল লক্ষ্য এবং আমার ইচ্ছা যে আমি অ্যাজ এ ব্যাটার হিসেবে দলকে যেন কন্ট্রিবিউট করতে পারি এবং ওটার জন্য যেরকম প্রিপারেশন নেওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ আমি নিতে পেরেছি।
ব্যর্থতার সাথে ঘর করলেও শান্ত সাকিবের প্রস্তুতি নিয়ে কারোরই দ্বিমত থাকার কথা না। শান্ত প্রস্তুতি নিয়েছেন দেশে, সাকিব বিলেতে। প্রশ্ন ওঠে, জ্বলে ওঠার মঞ্চ বানাতে পারবেন তো চেন্নাই কিংবা কানপুরের 22 গজকে? আফনান পিয়াল, যমুনা স্পোর্টস।